বর্তমানে বাড়ি তৈরির স্বপ্ন সবারই থাকে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে অনেকেরই সেই স্বপ্ন পূরণ করার মতন সামর্থ্য থাকে না। কিন্তু সেই সামর্থ্য বর্তমানে পূরণ করে বাংলার বাড়ি প্রকল্প। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অর্থাৎ পশ্চিমবঙ্গের প্রকল্প বাংলার বাড়ি প্রকল্প, যেক্ষেত্রে বাড়ি বানানোর জন্য টোটাল 1,20,000 টাকা দেওয়া হয়। প্রথম ধাপে 60,000 টাকা দেওয়া হয়, দ্বিতীয় ধাপে 40,000 টাকা দেওয়া হয় এবং তৃতীয় ধাপে 20,000 টাকা দেওয়া হয়। সব মিলিয়ে টোটাল 1,20,000 টাকা দেওয়া হয়, সেটা আপনারা সবাই জানেন। কিন্তু এবার থেকে আপনি যদি এই শর্তটি না মানেন তাহলে কিন্তু বাংলার বাড়ি প্রকল্পের এই 1,20,000 টাকার এক টাকাও আপনি পাবেন না। হ্যাঁ বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পের কোনো টাকাই পাবেন না যদি আপনি এই শর্তটি না মানেন। তাহলে কোন শর্তটিকে আপনাকে মানতে হবে এবং কি করতে হবে সমস্ত কিছুই জানাবো। তবে তার পূর্বে আপনি কি বাংলার বাড়ি প্রকল্পে ঘর পেয়েছেন বা আপনি কি অ্যাপ্লাই করেছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, বাংলার বাড়ি প্রকল্পে কিন্তু একটা সমস্যা দেখা গেছে বা একটা কিন্তু ইররেগুলারিটিস দেখা গেছে। সেটা কি, বহু উপভোক্তা টাকা পেলেও বাড়ি সম্পূর্ণ করেননি। প্রায় 30,000 থেকে 40,000 বাড়ি এখনও পর্যন্ত অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের পুরো টাকা পেয়ে গেছেন, 1,20,000 টাকা পেয়ে গেছেন, কিন্তু বাড়ি এখনও পর্যন্ত সম্পূর্ণই করেননি। প্রায় 30,000 থেকে প্রায় 40,000 পর্যন্ত বাড়ি এখনও পর্যন্ত অসম্পূর্ণ অবস্থায় পড়ে রয়েছে। এই কারণে রাজ্য সরকার প্রকল্পের নিয়মে কিন্তু এবার বড়সড় পরিবর্তন নিয়ে এসছে। অর্থাৎ এই যে অনিয়মগুলো হচ্ছে সেই কারণে রাজ্য সরকার এবার প্রকল্পের নিয়মে নতুন একটা পরিবর্তন নিয়ে এসছে। 21শে অক্টোবর রাজ্য জুড়ে একটি সমীক্ষা চালানো হবে, অর্থাৎ আগামী 21শে অক্টোবর, অর্থাৎ জাস্ট দুর্গাপুজোর পরে পরে পুরো রাজ্য জুড়ে একটি সমীক্ষা চালানো হবে। সেখানে উপভোক্তাদের যোগ্যতা খতিয়ে দেখা হবে। অর্থাৎ যারা যারা বাংলার বাড়ি প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছেন তারা সবাইকে এই বাংলার বাড়ি প্রকল্পের টাকার যোগ্য কিনা। অর্থাৎ বাংলার বাড়ি প্রকল্পের টাকা তো সবাই পাবেন না, বিশেষত যারা বিপিএল কার্ড হোল্ডার তারাই এই বাংলার বাড়ি প্রকল্পের টাকা পাবেন। কিন্তু এমন অনেকে রয়েছে যাদের অলরেডি পাকা বাড়ি রয়েছে, যাদের বাড়িতে গাড়ি রয়েছে, যারা সরকারি চাকরি করে, তারাও বাংলার বাড়ি প্রকল্পে নিজেদের নাম নিয়ে দিয়ে রেখেছে এবং অনেকের আবার নাম উঠেও এসছে, অনেকের আবার বাড়িও হয়ে গেছে। তো এবার থেকে কিন্তু সেটা আর হবে না। এবার থেকে উপভোক্তাদের যে যোগ্যতা রয়েছে সেই যোগ্যতা খতিয়ে দেখা হবে। এছাড়া উপভোক্তাদের একটি মুচলেকা দিতে হবে, অর্থাৎ যারা যারা এই বাংলার বাড়ি প্রকল্পের জন্য টাকা পাবেন, অর্থাৎ উপভোক্তা যারা থাকবে তাদের একটা মুচলেখা দিতে হবে। কি মুচলেখা দিতে হবে? সেখানে যারা তারা যাতে তারা প্রতিশ্রুতি দেন যে সরকারের দেওয়া টাকা শুধুমাত্র বাড়ি তৈরির কাজে ব্যয় করবেন। অর্থাৎ এমনটা নয় যে সরকার আপনাকে বাড়ি তৈরির জন্য 1,20,000 টাকা দিল, সেই টাকা দিয়ে আপনি ব্যবসা শুরু করে দিলেন, এমনটা নয়। আপনাকে যে বাড়ি তৈরির টাকা দেবে সেটা দিয়ে কিন্তু আপনাকে শুধুমাত্র বাড়ি বানাতে হবে, এই নিয়ে একটা মুচলেখা আপনাকে দিতে হবে। এবং আপনি যদি সেই অনুযায়ী যদি আপনি কাজ না করেন তাহলে কি হবে? তাহলে ধরুন প্রথম কিস্তির 60,000 টাকা আপনি পেয়ে গেলেন, কিন্তু দ্বিতীয় কিস্তির না আপনি 40,000 টাকা পাবেন, না আপনি তৃতীয় কিস্তির 20,000 টাকা পাবেন। অর্থাৎ আপনি কিন্তু এই 1,20,000 টাকা পাবেন না। সেই সঙ্গে পরবর্তীতে আপনি বাংলার বাড়ি প্রকল্পের জন্য আপনি আবার নিজেদের নাম দিতে পারবেন না। বুঝতে পারলেন? অর্থাৎ এখন থেকে যদি আপনি বাংলার বাড়ি প্রকল্পের জন্য যদি আপনি নাম নথিভুক্ত করেন, সেক্ষেত্রে আপনাকে একটা মুচলেখা দিতে হবে, যেই মুচলেখাতে আপনাকে এই প্রতিশ্রুতিটি দিতে হবে যে আপনাকে যে সরকার বাড়ি তৈরির টাকা দিচ্ছে সেটা শুধুমাত্র আপনি বাড়ি তৈরির কাজেই ব্যয় করবেন। এই মুচলেখাটিকে কোথায় ব্যবহার করা হবে? এই মুচলেখাটি পঞ্চায়েত দফতরের কাছে রেকর্ড রাখা হবে, যা ভবিষ্যতে যদি প্রয়োজন হয় তাহলে প্রমাণ হিসাবে ব্যবহার করা হবে। অর্থাৎ আপনি যে মুচলেখাটি দিলেন সেটা পঞ্চায়েত দফতরের কাছে একটা রেকর্ড রাখা হবে। এবং যদি ভবিষ্যতে আপনি বাংলার বাড়ি প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেন, আপনার নাম যদি বাংলার বাড়ি প্রকল্পে যদি গ্র্যান্টেড হয়, তাহলে সেক্ষেত্রে আপনি 60,000 টাকা পেলেন প্রথম কিস্তির। আপনি প্রথম কিস্তির টাকা পেয়ে আপনি সেই টাকাটিতে আপনি বাড়ি করলেন না, তো আপনি ভাবলেন যে আমি তো দ্বিতীয় কিস্তির 40,000 টাকা পেয়েই যাব, যেহেতু প্রথম কিস্তির টাকা পেয়ে গেছি অলরেডি। তো সেক্ষেত্রে আপনি 40,000 টাকা পাবেন না, ঠিক আছে। তো এর পরবর্তীকালে যখন আপনি বলতে যাবেন যে আমি 60,000 টাকা ঢুকেছে কিন্তু 40,000 টাকা এখনও কেন ঢুকেনি, তো সেক্ষেত্রে আপনাকে সেই মুচলেখাটিকে দেখানো হবে যে আপনি তো নিজেই মুচলেখা দিয়েছেন, নিজেই তো আপনি অ্যাটাস্টেড করেছেন যে আপনি বাংলার বাড়ি প্রকল্পের জন্য যে টাকাটি পাচ্ছেন সেটা আপনি শুধুমাত্র বাড়ি তৈরির কাজে ব্যবহার করবেন, অন্য কোনো কাজে নয়। তো কিন্তু আপনি তো ব্যবহার করেছেন ব্যবসার ক্ষেত্রে, আপনি তো ব্যবহার করেছেন অন্য কাজে, তো সেক্ষেত্রে আপনি বাংলার বাড়ি প্রকল্পের আর দ্বিতীয় কিস্তির টাকা কিংবা তৃতীয় কিস্তির টাকাটি আর পাবেন না। এবং প্রথম কিস্তির টাকা কি হবে, অর্থাৎ যেই 60,000 টাকাটিকে আপনাকে দেওয়া হয়েছে সেটা কি হবে, সেটা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কিছু জানানো হয়নি। তো সেজন্য এটা নিয়ে আমরাও কিছু বলতে পারবো না। তো আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই সঠিকভাবে বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তো ভিডিওটিকে লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।